ভারতের কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে ওবায়দুল কাদের। জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতার অবস্থা এখন চরম সংকটাপন্ন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা কাদেরের শারীরিক অবস্থার সর্বশেষ খবর কি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ৫ই জানুয়ারি সোমবার বিশ্বস্ত সূত্রের বরাতে জানা গেছে, বার্ধক্যজনিত একাধিক অসুস্থতায় দীর্ঘ কয়েক মাস ধরেই শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। তবে গত ২ জানুয়ারি আচমকাই তার শারীরিক অবস্থার চরম অবনতি ঘটে। প্রায় সংজ্ঞাহীন অবস্থায় তাকে কলকাতার বাইপাস সংলগ্ন অ্যাপোলো হাসপাতালে ভর্তি করা হয় এবং তৎক্ষণাৎ ভেন্টিলেশন সাপোর্ট দেওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, চিকিৎসায় কিছুটা সাড়া দিলেও তার অবস্থা এখনও আশঙ্কামুক্ত নয়। উল্লেখ্য, ২০২৪ সালের ৫ই অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর প্রায় ৩ মাস আত্মগোপনে থেকে নভেম্বরে ভারতে পাড়ি জমান তিনি। গত জুন মাসে বিবিসি বাংলার এক সাক্ষাৎকারে তিনি নিজেই কলকাতায় অবস্থানের কথা নিশ্চিত করেছিলেন। ২০১৬ সাল থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করা এই নেতা টানা চারবারের সংসদ সদস্য এবং দীর্ঘদিনের সেতুমন্ত্রী ছিলেন। তার বর্তমান এই সংকটজনক অবস্থা নিয়ে রাজনৈতিক মহলে বইছে আলোচনার ঝড়। ওবায়দুল কাদেরের এই পরিণতি নিয়ে আপনার মন্তব্য কি? কমেন্টে জানান এবং পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।